হ্যালো, কালকে যে তোদের 2 লক্ষ টাকা দিলাম, ওটা কি হয়েছে? এলাকায় বিতরণ হয়েছে? তা ওটা কি অবস্থা? এলাকার সব গরিবগুলো সবকিছু পাইছে না? খোঁজ খবর নিচ্ছ? এগুলো সবকিছু খোঁজ খবর নিয়ে আমাকে জানাও।
আব্বা, তাহলে সে সালামিটা দেন।
ঈদের দিন সকালে যে 50,000 টাকা দিতে চাই। আচ্ছা, তোমাকে এলাকার যে দায়িত্বগুলো দেওয়া হয়েছিল সেগুলো কি সবকিছু ঠিকঠাক হয়েছে?
হ্যাঁ আব্বা, সবকিছু ওকে, সবকিছু ঠিকঠাক।
হয়, তোমার কাজ কাম ঠিক হয়েছে? আমি তো কোনো কিছুই কাজ কাম তোমার ঠিক পাই নাই। তুমি আমার ছেলে হয়ে টাকার গরম, টাকার অহংকার দেখাই বেড়াচ্ছ, এটা কি সমাজের জন্য তোমার কি কাম্য হবে?
আব্বা, আমি ভুল করে ফেলেছি।
এখন তোমার কি করা লাগবে সেটাও কি আমার বলে দেওয়া লাগবে?
আব্বা, আমি ভুল করে ফেলেছি। রফিকুল দোস্ত, কি খবর? দোস্ত, তুই ঈদের নামাজ পড়তে যাবি না?
আব্বা তো মনে কর কি যে এখনো মাঠে রয়েছে, বললো যে মহাজন এসে কিছু টাকা দিতে পারে, তারপর যদি ঈদের মাঠে যেতে পারি।
আসলে বন্ধু, আমার ভুল হয়ে গেছে, আমি টাকার অহংকারে মানুষের মানুষ মূল্যায়ন করিনি। বন্ধু, তুই আমার মাফ করে দে।
আসলে আমরা গরিব মানুষ তো বন্ধু, সব বিষয় আমাদের মনে করলে হয় না। তুই আমার বন্ধু, এটাই আমার কাছে অনেক বড় কিছু।
বন্ধু, তোমার ঈদের মার্কেট, এটা পরে আসো, একসাথে নামাজ পড়তে যাবো। আসলে আমার ভুল হয়ে গেছে, আমি টাকার অহংকারে তোমার সাথে অনেক বেয়াদবি করেছি বন্ধু। তুই বন্ধু হিসেবে আমার ক্ষমা দৃষ্টিতে দেখো।
আব্বা, আব্বা,
কি আছে বেটা? কি আছে মনি?
আমার বন্ধু ওই যে ইমরান আছে না, আমাদের মাতব্বারের ছেলে ইমরান বন্ধু, আমাদের এই যে নতুন পাঞ্জাবি পায়জামা দেশে, আমারটা দেশে, তোমার জন্যই দেশে। আব্বা চলো, এইটা পরে আমরা ঈদের নামাজ পড়তে যাই।
মনি, আমরা আসলে এক দাঁড়িয়ে সবাই মাপে ফেলি রে, কিন্তু আসলে দুনিয়াতে ভালো লোকও আছে অনেক।
আব্বা হ্যাঁ, তুমি ঠিক কথা বলিস। আমার এই বন্ধুর বাবা তামিম, উনি অনেক কোটিপতি হলেও ওনার মন মানসিকতা অনেক ভালো। আব্বা, আমাদের বাড়ি ওনারা সবাই অপেক্ষা করতেছে, চলো আমরা নতুন পাঞ্জাবি পরে একসাথে নামাজে যাই।
চলো।
চলো বাবা।
আসসালামু আলাইকুম তামিম সাহেব, ঈদ মুবারক।
আসসালাম, ঈদ মুবারক।
চলো বাবা, আমরা সবাই একসাথে নামাজ পড়তে যাই।
ধনী গরিব মিলিয়ে একসঙ্গে ঈদ আনন্দ করাটাই সবথেকে উত্তম। তাতে দেখবেন অনেক তৃপ্তি পাবেন। সবাইকে ঈদ মুবারক।